আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এই বিল্ডিংটার ডিজাইন দেখুন, অনেক সুন্দর ডিজাইন হয়েছে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। অনেক সুন্দর একটা বিল্ডিং, গ্রামের বাড়ি। বিল্ডিংটা করা হচ্ছে দুই ইউনিট। পুরাটা বিল্ডিং ভিডিও করা সম্ভব হয় নাই, তাই শর্ট ভিডিও দিলাম, পরে হয়তো আবার দিতে দেওয়া যাবে। কোনো কমেন্ট থাকলে আমাদের সাথে কমেন্ট করবেন। এটা দুই ইউনিটের বাসা। এই যে স্ল্যাবগুলো অনেক সুন্দর করে স্ল্যাব করছে জানালার উপরে, এখনও কালার করা হয় নাই। প্রত্যেকটা কাজ অনেক নিখুঁত কাজ করা হয়েছে। এরকম কাজের জন্য যোগাযোগ করবেন।